ওই পিছিয়ে গেছে মোবাইল তো। পিছিয়ে গেছে।
নাই মানে মাছ একটা সাবান লাগাও।
আরে না, এটা গাড়া তো।
সাঁতার পারে না কেডা কেডা, এটুকের পরে বলে গাড়া।
খাড়ায় থাকেন।
খাড়ায় রেখে কি হইবো? চলেন, মাঝখানে যাই।
আমরা কেউ পারি না সাঁতার।
আরিয়ান করে।
সাব্বির ভাই, একটা পোস্ট লও। সাব্বির ভাই,
বেশি একটা না, বেশি না।
একটা পোস্ট লও।
দেড় পুরুষ।
সুলতান।
দেড় পুরুষ।
মরণ লাগে যত।
এ ভাই, এর পরে ওই যে কচু দাও না, হুনে হুনে গাড়া। দাও না কোমর।
ভিডিও।
মাসুম ভাইরে করিস, দেখ সামান তুমি ডলে।
মাসুম ভাই, একটা পোস্ট লন। ও মাসুম ভাই। না, আমি যাব না।
ওই যে নোয়াখালী আইতাছে নি।
এই যে, এই যে, এই যে, এই যে।
ওই নোয়াখালী আইতাছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
কি নোয়াখালী? সাঁতার লাগবে না, এই যে আমি
ভাই, সাঁতার তো আমরা
এই যে পুরো স্টেট।
আমার জামা কাপড় রাহু।
আরেকটু আয়, সামনে আয়। আমি কই যাচ্ছি না?
এই, আয়, আরো আগে বাড়।
আয়, আয়, আমি তোর, এই যে আমি তোর দেখ। না, না।
এই হন।
সাব্বির ভাই আগে এটা।
এই সাব্বির, তুই না ঠিক আছে, পুরো দিলাম। যা।
হ্যাঁ।
এই যে গাছ, গাছের উপরে খাড়ায় করে। এই জায়গায় পানি পরিষ্কার আছে।
ও ভাই, ভিডিও অফ করমু? আমিও নামতাছি।
না।
রে পানি গোলা গেছে সাব্বির। ওই হ্যাঁ।
সাব্বির ভাই, ওই সাব্বির ভাই, হুন্দা নাম, আমরা যারা পারি না হুন্দা নাম।
হ্যাঁ, তোর হুন্দা তোর মনে।
ওই মে ভিডিও ক্যামেরা ধরো, আমার নাই তুইবে। তোমারে কিন্তু উষা টান দেয়া লয়ে যাবে গা।
ওর একটু মনে ভরসা দেওয়া হয়।
যা।
এটা আমার লাগে।
আরে না, পানি কম, নাম। নাম।
এই জায়গায় একটা ইয়ে পাকা আছে,
আমার।
আমার কাছে। ওই পরে নাম কইবি ওটা পানি বল শুনবি।
ওই ভাই, আইতাছে। ওই মাসুম ভাই, অফ করলাম, মুতাতাছে।
ওই দিক যান, ওই দিক যান। মামা, ওই দিক যান।
ওই মাসুম ভাই, অফ করলাম।
না, না, এখানে জমিন।
4 মিনিট হইছে।